হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গ্রামের দৃশ্য। অসম্ভব সুন্দর একটা গ্রামের দৃশ্য তো আপনাদেরকে আমি দেখাতে চলেছি, তো আপনারা দেখবেন। তো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে সুইজারল্যান্ড থেকে বাংলাদেশ কোনো অংশে কম নয়। এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা মতামত জানাবেন কীরকম। নদী মাতৃক দেশ, তো সুইজারল্যান্ডে পাহাড় আছে, ঝর্ণা আছে, খুব সুন্দর। বাট বাংলাদেশে আছে নদী, পাহাড় নাই তো কী হয়েছে, পাহাড়ও আছে, কিন্তু বাংলাদেশ তা প্রপারলি কাজে লাগাতে পারে না, এজন্য পর্যটক আসে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলেন দেখতে থাকুন, let's go. এই যে দেখেন কত সুন্দর, মানে ছবির মতো সুন্দর যাকে বলে, অনেক সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে? এই যে দেখেন, আপনাদেরকে দেখলে মনে হইবে যে এটা সুইজারল্যান্ড থেকে কোনো অংশে কম, কোনো অংশে কম মনে হবে, মনে হবে না, কারণ আসলে বাংলাদেশটা অনেক সুন্দর, বাংলাদেশটা অনেক সুন্দর। এই জন্য আমার এই জন্য আমাদেরকে ঘুরে ঘুরে দেখতে হবে, আমাদের নিজেদেরকে আগে ঘুরতে হবে, ঠিক আছে? তো বাংলাদেশে যদি আপনি ঘুরতে পারেন, দেখতে পারেন, অনেক জায়গা আছে, সাজেক ভ্যালি আছে, অনেক জায়গা আছে ঘোরার মতো, অনেক জায়গাতে গেছি, তো আলহামদুলিল্লাহ ভাগ্য হয়েছে এজন্য গিয়েছিলাম। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে বাড়ির পাশেই, তো আপনাদেরকে ভাবলাম আমি দেখাই। আজকে এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।